বন্ধ কর, মাইকটা বন্ধ কর।
বন্ধু কিছু লোকেল ফেলিছে বেটা কানাইতে জ্বালাইয়া।
তো গাইজ, আমরা চলে আসলাম নতুন একটি লাইভে। আজকের লাইভটা কোনো গিভওয়ে লাইভ নয়, আজকের লাইভটা কোনো গিভওয়ে লাইভ নয় গাইজ, আমরা এটা প্র্যাকটিস করে লাইভ দিতেছি।
আমার লাগে সব
খেলবো। হ্যালো গাইজ,
হ্যালো গাইস,
যারা যারা আমাদের সাথে এখন যুক্ত হন নাই, যুক্ত হয়ে নিন।
হ্যালো গাইস, যারা আমাদের সাথে এখন যুক্ত।
তো কেমন আছে? তিন ম্যাপে খেলা হবে গাইজ, স্কোয়াড খেলা হবে। আমরা প্র্যাকটিস টু, যারা যারা প্র্যাকটিস টু নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আর লাইকটা কমপ্লিট করে দেন, আর কমেন্ট বক্সে আপনার স্কোয়াড নেমটা বলে দেন। কমেন্ট বক্সে আপনাদের স্কোয়াড আমরা কাস্টম তৈরি করে ফেলেছি।
40।
আমরা পাস দিয়ে দিচ্ছি গ্রুপে, সবাই জলদি জয়েন হয়নি। আমরা গ্রুপে পাস দিয়ে দিচ্ছি।
কুড়ি বিশ বিলে থাকবে সব না দিয়ে সাপা।
রায়
আমরা তো তুই বেশ করতেছি।
এর কথা।
বাসে কি যাবে যে অবস্থা।
সবাই চলে আসে, কেউ তো আসতেছে না। পাসওয়ার্ড দিয়ে দিলাম আমরা। কে কে অনলাইন আছে? আচ্ছা, দিন ভাবতো রঙে। সবাই স্কোয়াড নিয়ে এন্ট্রি করবেন গাইস, স্কোয়াড নিয়ে এন্ট্রি করবেন।
কেমন দিলাম।
স্কোয়াড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে খেলতে না প্লেয়ার আইলো। হ্যাঁ, সাথে দাঁড়াও দাঁড়াও।
কই প্লেয়ার কই? এই তো ইয়া শ্রাবণ ভাই আঙ্গ। আঙ্গ স্কোয়াডে গেছে তে। বটলা স্কোয়াড।
এ সবাই আসবে বলতেছে, কারণ এখন নামাজ, আজকে তো নামাজ, সেজন্য সবাই বলতেছে যে 10টা 10-এ আসবে। গাইস সবাই একটু অপেক্ষা করেন, 10টা 10-এ স্টার্ট হবে ম্যাচ। কেউ না বলো বলো লেখা করে।
টুর্নামেন্টে ঢুকেছে ওটা টুর্নামেন্টে ঢুকেছে। ও তো টিএম টিএম গেছে যাইবনি টুর্নামেন্ট টিএম ধর্ম শুটিয়ে দেন। টুর্নামেন্ট কয়টা টুর্নামেন্ট?
3 নাম্বার, 2 নাম্বারে আমি মাইক বন্ধ করো।
10টা টুর্নামেন্ট, 10টা টুর্নামেন্ট খেলা লাগবে।
প্লেয়ার ইনভাইট দিতে।
না।
Player invite.
এই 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 এই
আর কোন স্কোয়াড নাই নি ভাই।
ভাই স্কোয়াড 12টায় আছে, স্কোয়াড 12টায় আছে, সমস্যা নাই, স্কোয়াড সবাই আসবে, সবাই তো শান্তনু কই দিলাম, এটা শান্তনু নাই অনলাইন, বুঝলাম না কাহিনী। কই দিল?
তোমরা কেউ উত্তেজিত না, তোমাকে বিচি মিচান্দে উঠাই দেবো অনেক।
ভাই, আমার বিশ্বাস হচ্ছে না আমরা এক নম্বরে কেমনে।
প্লেয়ার টুর্নামেন্ট প্লেয়ার তো একটা হয় না এরকম কে?
এ ভাই সবাই, এ ভাই সবাই,
কই ভাই প্লেয়ার কই ভাই? কই ভাই প্লেয়ার টুর্নামেন্ট প্লেয়ার তো একটা হয় না এরকম কে?
ये है कौन है?
10টা 10-এ স্টার্ট না?
ভাই, ওর একটু গুণগত কষ আছে ভাই, কিছু মনে করিয়েন না।
10টা 10-এ প্লেয়ার রেডি, কোনো সমস্যা নেই, আপনি শুধু স্কোয়াড ফাঁকা রাখেন তাহলে হবে।
আটটি ভাঙবো অনেক বান্দর।
ভাই, আমাকে টুর্নামেন্ট থেকে কিক দিলেন কেন?
আবার আমাকে স্বপ্নীল ভাই।
তোরা কই বেটা, তোরা আইতে না নি?
হুম,
ওরে বাল, আয় হ্যাক্স করা হয় শান্ত বাল মেসো কাস্টম।
এখন তোরা
না ভাই, আমি রুম না ভাই, না ভাই, আমি রুমে ঢুকে তো প্লেয়ার ইনভাইট দিতেছি, বুঝেন না? এখন আর ঢুকতে পারতাছি না।
ইয়ে করে দিব। দাদুর নাম তুমি আইডি চেঞ্জ করে নেবো দেখি।
কিতা করলি?
হ্যাঁ, দেখি চেঞ্জ করে নেবো একদম।
তোর একটা উইকলি দেবে স্বপ্নের।
ও আমার লাগে
এবার আমরা হইছি এক নাম্বার টিম এরম, এবার আমরাই এক নাম্বার টিম।
লাইকটা কমপ্লিট করে
ইনশাআল্লাহ।
এ ভাই, এটা কি আসলেই টাকার টুর্নামেন্ট নাকি ফ্রি টুর্নামেন্ট যে মানুষের কোনো খবর নাই?
আমার মনে হইতেছে ফ্রি।
আমারও তাই মনে হয়।
10 মিনিট লাগে দিতে না, আর প্লেয়ার বাঁচতে 10 মিনিট লাগে।
টক্সিক আছে।
10টা 10-এ 5,
ওই যে স্কোয়াড দিছে এখন।
10টা 10টা 10-এ স্টার্ট, এত সময় লাগে।
অবস্থা দেখো।
আমি ব্যস্ত।
রোহান জিততে পারলে 500, ঠিক আছে রোহান? কইছি জিততে পারলে 500।
আজকে আমার স্কোয়াড।
তোমার স্কোয়াড তুমি খেলবা।
মানে একটা স্কোয়াডের সামনে যাবো, উড়ে চলে যাবো এর।
না, এক এক 100।
এই স্বপ্নিল কি করবে? বাইরে যাবো।
না।
আরে দাঁড়া বেটা। ইয়া ইসলামে অফলাইন।
রোহান কি পারবে?
কি মনে হয় আমার দেখে কি মনে হয়?
মনে হয় পারবা না।
লাতি সুগার দাও দি।
মেসেজ বক্সের অবস্থা এরকম কেন? সি সি সি, সবাই একটু মেসেজ বক্স দাও।
করছে নিজে আবার বড় কথা কয়। ধর ধর।
আমার না, আমি পেরে গেলাম।
এই যে রোহানের প্লেয়ার আইছে, বিশ্ব সেরা।
আমি বাইরে গেলাম মারুফ।
এ না, ওই শুকনি
না না দাঁড়া ভাই।
সেটাই হবে।
গান গান গান।
রোহন ভাই তুমি পজিশন ছাড়ো, আমরা উপরে উঠবো। হ্যাঁ,
তুই একলা কি দা?
রিয়াদ উপরে।
3 নম্বর স্কোয়াড হয়ে গিয়া।
এ ভাই প্লেয়ার আয় না কে? এখনো কয়টা স্কোয়াড ফাঁকা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
এ ভাই 10। পাঁচ নম্বর আইও।
এরিয়া তো উপরে উঠ। খেলতেছে তোদের।
আলা আলা আলা।
বুঝে না।
ইয়ে দিও, একটা দিও।
পাঁচটা স্কোয়াড, ছয়টা স্কোয়াড পূর্ণ হইছে, এখনো প্লেয়ার কত লাগবে?
এরিয়াতে অবজারভ করো তো, দিয়ে আবার নিয়ে আসছি আমি।
কাস্টম না টুর্নামেন্ট?
টুর্নামেন্ট টুর্নামেন্ট
ভাই টুর্নামেন্ট বুঝলা ভাই, 500 টাকা কিন্তু হেরা পাইবো, ভালো করে খেলবে।
শান্ত ইনভাইট দে।
আমির ভাইরে ডাকলাম, তানিশারে ডাকলাম, তানিশা আইয়ে উঠে গেল।
দিছি। না না।
জিতলেই 500, জিতলেই 500, যে পাবে সে নেবে।
অফলাইন গেছে অফলাইন গেছে।
কোন সাইডে?
ওয়েট করো, স্টার্ট হবে।
এ ভাই সমস্যা নাই, আমি সুইটিরে ডাক দিতে আছি।
আজমল হয় টুর্নামেন্ট খেলো।
এখন ম্যাচটা স্টার্ট করে দিলাম। প্রথম স্কোয়াড দেখতে পাচ্ছি স্বপ্নিল, তারপর দেখতে পাচ্ছি ফায়ার, রিয়াদ, নূর, আর কে Rohan squad, FTF Anik, TF Deep, prime এক্সাইয়ান।